তাহেরী মোবাইলে মোবাইলে বিচরণ, অনলাইনের কল্যাণে এই মোবাইলের বিচরণ দেখে কেউ করে সদাচরণ, কেউ করে অসদাচরণ। তো এখানে যারা এসেছে সবাই যে তাহেরীকে দেখে I love you বলতে আসছে, বিষয় কিন্তু এরকম নয়। কিছু লোক আছে তোলে তোলে মোবাইলটা তারা ওপেন করে রাখছে, যদি ছোট্ট খাট্ট একটু ডান বাম পা এটারই কালকে তারা ইচ্ছা মতো ভাইরাল কইরা তাহেরীরে বাস দিতে আইছে। আশা করি তারা বাস দেওয়ার সুযোগ পাবে না, এখানে সব প্রেমিকরা পাশ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? তবে খবরদার, ভালো কথাগুলোকে এডিটিং করে ফাঁস করবেন না। অনেকে মোবাইলে বিকাশে টাকা নেয়, আমি বলি কিসের বিকাশ, সব প্রকাশ করো। কথা কন ঠিক না বেটি? তা আমার সাথে সবার থিওরি মিলে না, এই জন্য আমি সবার চাইতে একটু আলাদা। তবে যুবক ভাইয়েরা, এই মাহফিলটা যারা সাজিয়েছেন, পোলাপানগুলো অনেক কষ্ট করেছেন, অনেক আবেগ আছে তাদের, অনেক সাহস আছে। এবং আমি বলছিলাম যে তোমরা স্টেজটা করবা, খোলা আকাশের নিচে মাহফিল হবে। এলাকাবাসীরা বলুন তো, আপনারা কি এভাবে কখনো মাহফিল দেখেন? এই এলাকার মধ্যে এই জিনিসটা অনেক ভাল লাগতেছে না? যেহেতু আপনাদের এই পাগলটার নাম শুনলে অনেক আয়া পড়ে, দরকার কি সত্তর আশি হাজার টাকা প্যান্ডেলটা খরচ করণের? আমরা মাঝে মাঝে দিনের বেলা মাহফিল করি, রাত্রে বেলা মাহফিল করি। এই মিস কল this না এইবার, এই আমরা দিনের বেলা মাহফিল করি, রাতের বেলাও মাহফিল করি। আবার কখনো কখনো বিশাল বড় প্যান্ডেল সাজায় মাহফিল করি, কখনো খোলা আকাশের নিচেও মাহফিল করি, কখনো সাক্ষ্য দিয়ে গিয়ে মাহফিল করি, কখনো নৌকা দিয়ে গিয়ে মাহফিল করি, কখনো প্রাইভেট কারে যাই, কখনো হেলিকপ্টারে যাই, কখনো বিমানে যাই, কখনো দেশে ওয়াজ করি, কখনো বাহিরে ওয়াজ করি। এই তুমি বসো, এই ও ছবি তুলবা? আচ্ছা তোলো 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 তোলো। মারহাবা কন। আলেমরা আলেমরা মিল থাকতে হইব, কথা কন ঠিক না বেটে? আজকে আলেমরা আলেমরার বিরোধিতার কারণেই তো আজকে ইসরায়েলে ফিলিস্তিনে মারার সাহস পাইছে, কথা কন ঠিক না বেটে? আচ্ছা এইটা পরকম। এবার আসেন, বহুত তো হইছে, আর দরকার কি, ঠিক না? তো বলতে চাইছিলাম যে কখনো দেশের ভিতরেও ওয়াজ করি, কখনো দেশের বাইরেও যাই। এই যে খোলা আকাশের নিচে আমরা মাহফিলটা সাজাইছি, আমরা যারা বলে যে আমরা নাকি সিন্নি খাই, যেখানে জিলাপি আছে এখানে নাকি সুন্নি আছে, এরকম অনেক কথা বলছে না সারা জীবন। আমরা অনেককে বোঝাইতে সক্ষম হয়েছে। আজকে সাল্লাই তাকায়া দেখো, সাল্লার মানুষ আল্লাহ আল্লাহ করে আসছে, আজকে খোলা আকাশের নিচে বসে ওরা প্রমাণ করেছে তারা বিরানি খাওয়াইন না, সুন্নি না। তাইলে আপনাদের আগের কথাগুলো বাদ দেন, এগুলো এখন চলে না, মার্কেটে নতুন কিছু আসছে।
ঠিক না বলেন? তো অনেকের কথার ঢং তো আর একরকম না, এক একজন এক একটা রকম ভাবে কথা বলে। গোলাপ ফুলও ফুল, গন্ধরাজ ফুল, বেলি ফুলও ফুল, কিন্তু গ্রানটা ভিন্ন, জাতে ফুল। কথা বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ, আরে ফুল, গোলাপ ফুল বলেন, সরিষা ফুল বলেন, এই ফুল থেকে মধু পোকা যখন রস নেয়, চাকের মধ্যে সেই রসটা মধু হয়ে যায়। আর ভীমরুল চিনেন না? ভীমরুল, এরা যদি ফুল থেকে রস নেয় সেটা বিষ হয়ে যায়। আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে? মানুষ আগে মানুষ হইতে হবে, মানুষ হতে হবে। মানুষ কাকে বলে? ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভালোবাসা, সভ্যতা, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তাকে মানুষ বলা হয়। আস্তে আস্তে দাও বাবা, আস্তে আস্তে দাও। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আগে মানুষ হতে হবে। মানুষ আশরাফুল মাখলুকাত। আবার মানুষের মধ্যে মানুষ যেমন শ্রেষ্ঠ, মানুষের মধ্যে মানুষ আবার পশুর চাইতে নিকৃষ্ট। কি ঠিক না বাবা? আমি আবারও বলছি, মানুষ কাকে বলে? আগে মানুষ হন, আর তাহির দোষ পরে ধরেন, আগে নিজেরে চিনেন। যে যাই বলেন, যেখানে যায় পাগল মানুষটারে সবাই ভালোবাসে না? এটা কি আমি টাকা দিয়ে আপনার রাঁধছি? এটা হৃদয়ের টান, হৃদয়ের প্রতি হৃদয়ের তীব্র আকর্ষণকে প্রেম বলে। আজকে সত্যিকার প্রেমের সংজ্ঞা মানুষ হারিয়ে ফেলছে এই মোবাইল নামক গজবের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আগে বিদেশ থেকে সন্তান মাকে চিঠি পাঠাইলে ওই চিঠি পনেরো দিন লাগছে আসতে দেশে। এই চিঠি একবার পড়ছে, পড়া চোখের পানি পালায়া মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ছে, বালিশের নিচে রাখছে, আবার চিঠিটা পড়ছে, আবার বালিশের নিচে রাখছে। ওহ, সেই দিনের কি মহব্বত ছিল। এই মোবাইল নামক গজবের কারণে এর বন্ধুর কাছে ফোন দেওয়ার সময় আছে, কিন্তু মা বাপের কাছে ফোন দেওয়ার সময় তার হয় না। কথা বলেন ঠিক না বেটে? আচ্ছা, এগুলো আমি পরে বলবো, এগুলো শিরোনাম বোঝার দরকার আছে, বোঝার দরকার আছে। তাহলে মানুষ হতে হবে। মানুষ কাকে বলে? একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মনুষ্যত্ব জাগিয়ে তোলার মাধ্যমে মনের মানসিকতাকে নূর করতে যিনি সক্ষম তিনি মানুষ। আর মানুষ যদি মানুষ হতে হয় তাহলে যিনি জানে তার কাছে যেতে হবে, যিনি বুঝে তার কাছে যেতে হবে, যিনি জ্ঞানী তার কাছে যেতে হবে, অর্থাৎ আল্লাহর ওলিদের চরণে যেতে হবে।
বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, রাষ্ট্রবিজ্ঞান, পৌরনীতি, অর্থনীতি এগুলো পড়বেন, জাগতিক শিক্ষা লাভ করবেন, আপনি আধ্যাত্মিক শিক্ষা লাভ করবেন। ওলি আল্লাহর দরবারে যেতে হবে। কোন পথে গেলে আপনি ওলি আল্লাহকে পাবেন? আজকে কবরে যেতে চাইতেছেন, আরে কবরে যাইবার আগে অন্তরটা ঠিক করেন। কেউ আসেন তাহিরির রূপ দেখতে, তাহিরির রূপ দেখার কিছু নাই। আমি জীর্ণ শীর্ণ, দেখেন না শরীর গতর, চেহারা কালো, হাত পা একদম চিকন চাকন, আমাকে দেখার কোনো কিছু নাই, আমাকে দেখার কিছু কিছু নাই। আমি একবার বলছি, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। অন্তর যদি ঠিক থাকে, বাবা রে আল্লাহর মানুষ। আমি তাড়াহুড়ো, আমি তো খুতবা পড়ি নাই, কেন পড়ছি না জানেন? এগুলা বললে, অ্যাড্রেস করলে আমাদের চল্লিশ মিনিট সময় যাবো গা, কিন্তু আমার আকাশটা তো বলা যায় না। এই জন্য আপনি কি মাইন্ড করছেন নাকি? তাইলে আমি একটু সভাপতি হিসাবে নামটা বইলা দিই, কারণ হক আদায় হইতো না বাজান। হাজি আব্দুল কাদের তালুকদার সাহেব আসছিনি, হেন আসছিনি? তাইলে এক নজরে কয়ালাই বাজান, সোয়াব হইব আমার, কারণ দোয়া নিতাম পারুম। সভাপতি জনাব হাজি আব্দুল কাদের তালুকদার সাহেব এবং জনাব সহসভাপতি জনাব তফুর আলী মিয়া সাহেব, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন সহযোদ্ধা আল্লামা গাজী এম এ আবু বকর জিয়াদি আর নাজিরি সাহেব এবং আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ হযরত আল্লামা মাওলানা মুশতাক আহমদ বিপ্লবী জুনিয়র আজহারি সাহেব এবং আরও অনেক উলামায়ে কেরাম এখানে আলোচনা করেছেন, বিশেষ করে আল্লামা শায়েখ কারি শাহ রায়হানুল বারি, মাওলানা খায়রুল ইসলাম সাহেব, শহীদুল ইসলাম জামালি সাহেব এবং মাহফিল পরিচালক মাওলানা শরীফ আহমদ আশরাফ, সাল্লাহ হুসাইনিয়া যুব সংঘের প্রত্যেকটা সদস্যবৃন্দ, কবরবাসীর স্মরণে আজকের আয়োজন। চিৎকার মেরে কোন মারহাবা। আপনারা কি খুশি হয়েছেন? এটা এটা সৌন্দর্য, এটা কিন্তু স্টেজের সৌন্দর্য। এই জন্য আমি ওই আমি তো ফাঁকি দেওয়াটা পছন্দ করি না, আমি আবার আরেক মেজাজের মানুষ, ঠিক আছে? তাইলে আপনারা বলুন, দিল যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে লাশের মাঝে পোকা ধরবে? আস্তে আওয়াজ হইছে, জোরে কন। পোকা ধরবে, মাটি স্পর্শ করবে। শর্ত কি? অন্তর ঠিক থাকতে হবে, কারণ আল্লাহ তো অন্তরের দিকে তাকায়। কথা কন ঠিক না? আর অন্তর যদি ঠিক না থাকে, বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। কবরে যাওয়ার পরে কেউ আছে সাপের কামড় খাবে, আবার কেউ আছে সুন্দর করে আল্লাহ পাক জান্নাতের একটা বিছানা বিছাই দিব, ওই বিছানার মধ্যে ঘুমায় থাকবেন। আবার কেউ আছে ঘুমাইবো, আবার নামাজও পড়বো, আবার আল্লাহর পক্ষ থেকে জান্নাতে রিজিকও খাইবো, যেখানে খুশি সেখানে ঘুরতেও পারবে। হেরো বান্দা।